আজকে পৃথিবীর পাপের রাজ্য যেটাকে বলা হয়, যার আকাশে বাতাসে চারিদিকে শুধু পাপ, যেখানে শুধু আল্লাহর বিধান লঙ্ঘনের প্রতিযোগিতা, আল্লাহর বিধানের বিরুদ্ধে যেখান থেকে শুধু ষড়যন্ত্রের, পৃথিবীর সব থেকে এই পৃথিবীর ভূস্বর্গরাজ্য, স্বর্গরাজ্য যেটাকে বলা হয়, পাপের রাজ্য যেটাকে বলা হয়, পৃথিবীর সব থেকে আধুনিক রাজ্য যে শহর যেটাকে বলা হয়, পৃথিবীর সব থেকে ধনী মানুষের শহর যেটাকে বলা হয়, পৃথিবীর সব থেকে উন্নত মানুষের শহর যেটাকে বলা হয়, ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্য লস অ্যাঞ্জেলস। এই লস অ্যাঞ্জেলসের কি অবস্থা, কি ভয়াবহ পরিণতি, যে অবস্থার সৃষ্টি হয়েছে, এই অবস্থাটা পৃথিবীর কোনো মানুষের দ্বারা করা সম্ভব হতো না। এটা আল্লাহই করেছেন। এবং প্রতি মুহূর্তে এটা ধ্বংসের যে করুণ পরিণতির দিকে অগ্রসর হচ্ছে, এখন এটাকে নাম দিয়েছে শয়তানের নিঃশ্বাস, শয়তানের বাতাস। বাতাসের গতি এত তীব্র যে পৃথিবীর সর্বাধুনিক যন্ত্র, সর্বাধুনিক মেশিন, সর্বাধুনিক প্রযুক্তি প্রয়োগ করেও যেটাকে আর নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আমি যখন ছবিগুলো দেখছিলাম যেই আধুনিক একটা শহরকে আল্লাহ তাআলা এভাবে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, এটা সে যেন কওমে লূত, কওমে আদ, কওমে সামুদ জাতিকে যেভাবে আল্লাহ তাআলা মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, আমেরিকার এই ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্য লস অ্যাঞ্জেলসকে আল্লাহ তাআলা এভাবে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। এটা পৃথিবীর কোনো শক্তির দ্বারা এটা সম্ভব হতো না।
এটা আমার আল্লাহ তাআলাই করেছে। আল্লাহ তাআলা যাদেরকে ধরেছেন, মানুষ মানুষকে ধরলে কোনো আন্ডা বাচ্চা হলেও রেহাই পায়, বড়টাকে ধরেছে অন্তত বাচ্চা কাচ্চা হলেও রেহাই পায়। আল্লাহ তাআলা যাদেরকে ধরেছেন এদের আন্ডা বাচ্চা 14 গোষ্ঠীর নাম নিশানা ধ্বংস করে দিয়েছে। এদের জ্ঞাতি গোষ্ঠী রক্ত নিশানা যেখানে যেই ভূমিতে যেই ভূখণ্ডে আছে আল্লাহ সেই জায়গা থেকে ধ্বংস করেছেন। আল্লাহ তাআলা বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তার পাকড়াও হলো বড় কঠিন। তিনি ছাড় দেন, মানুষকে সুযোগ দেন, মানুষের ফিরে আসার জন্য, মানুষের কে বিবেক কাজে লাগাবার জন্য মানুষকে ক্ষমতা দেন। কিন্তু এই ক্ষমতার যখন অপব্যবহার করা হয়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ যখন ধরেন তখন একেবারে সমূলে একেবারে মূল উৎপাটন করে ফেলে, নিঃশেষ করে ফেলেন। যে শহরটা জ্বলছে এখানে বাংলাদেশিদের কোনো বসবাস আছে বলে এখনো পাওয়া যায় না। তার মানে 10,000 20,000 কোটি টাকা চুরি করেও যেখানে একটা বাড়ি করা সম্ভব হয় না, এমন শহর, এমন আধুনিক ব্যবস্থাপনা আল্লাহ তাআলা সেটিকে শেষ করে দিয়েছেন। কেন দিয়েছেন? আমেরিকা সারা জীবন প্রভুত্ব করবে এটা হতে পারে না। আল্লাহ তাআলা ধরছে, এভাবেই আল্লাহ তাআলা পাকড়াও করবেন। এক সময় সবগুলোকে আল্লাহ তাআলা শেষ করে ফেলবেন। মা আগনা আন্নি মালিয়াহ, তখন তারা শুধু অসহায়ের মতো বলবে আমাদের সম্পদ আমাদের কোনোই কাজে আসেনি। হালাকা আন্নি সুলতানিয়াহ, আমাদের ক্ষমতা, আমাদের রাজত্ব আমাদেরকে সব ধ্বংস হয়ে গিয়েছে, আজকে আমাদের আর কিছুই নেই। আল্লাহ তাআলা যখন ধরেন, আল্লাহ তাআলার ধরা কেমন জানেন?
আপনি আমাকে মেরে ফেলে দিয়েছেন, আমি মরে গিয়েছি। হঠাৎ করে আপনি আমাকে একটা গুলি করেছেন, আমি মরে গিয়েছি। আপনার রাগ আপনি মিটিয়ে ফেলেছেন, আমিও মরে গিয়েছি। কিন্তু আপনি আপনার রাগের কারণে আপনি আমাকে মেরেছেন, আমি মরে গিয়েছি, এটা হলো আপনার বিচার। কিন্তু আল্লাহ যখন আপনার উপর প্রতিশোধ নেবে, আমি একবার মরেছি, আপনি প্রতি সেকেন্ডে মরবেন, আপনি প্রতি মুহূর্তে মরবেন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যাদের উপর প্রতিশোধ নিয়েছেন, এরা যত বছর যত যুগ বেঁচে থাকবে, এরা প্রতি সেকেন্ডে এই দৃশ্য দেখবে আর একবার করে মরবে। এটাই হলো চরম প্রতিশোধ, এটাই হলো আল্লাহ তাআলার ধরা। এই আমেরিকা ইরাকের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে নির্বিচারে মেরেছে, পুড়িয়ে মেরেছে, অন্যায়ভাবে বোম্পিং করে মেরেছে, অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, নিরীহ শিশুদেরকে হত্যা করেছে, অন্যায়ভাবে দোষারোপ করেছে। এই আমেরিকা লিবিয়াকে শেষ করেছে। লিবিয়ার মহাপুরুষ কর্নেল গাদ্দাফি প্রায় 42+ বছর ক্ষমতায় ছিল। লিবিয়ার জনগণের যার প্রতি কোনো অভিযোগ ছিল না, সেই লিবিয়ার কর্নেল গাদ্দাফিকে মেরেছে। কুয়েতে ঘাঁটি গেড়ে গোটা আরব মুসলমানদের উপর নির্যাতন করেছে। মিশরের একজন দায়ী, মিশরের একজন রাষ্ট্রপ্রধান, কোরআনের হাফেজ, সলাতের ইমাম, এমন একজন তাকওয়াবান পরহেজগার ডক্টর মুরসিকে হত্যা করে হাজার হাজার মুসলমানকে জেলের ভিতরে বন্দি করে হত্যা করেছে এই আমেরিকা।
আফগানিস্তানের লক্ষ লক্ষ মানুষকে মেরেছে। যুগের পরে যুগ আফগানের নারী, শিশু সহ অসংখ্য আলেমদেরকে তারা হত্যা করেছে। পাকিস্তানে যুগের পরে যুগ প্রভুত্ব কায়েম করেছে, পাকিস্তানের অসংখ্য মানুষকে মেরেছে। শুধু তাই না, সারা দুনিয়ায় কোটি কোটি মানুষকে মেরেছে। আর ফিলিস্তিনের উপরে এই আমেরিকায় ফিলিস্তিনের মানুষকে যুগের পরে যুগ জ্বালিয়েছে, কিন্তু সেই ফিলিস্তিন দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা আমেরিকাকে এমনভাবে জ্বালিয়েছে, যেই ভূখণ্ড জ্বালিয়েছে কিয়ামতের আগ পর্যন্ত আমার বিশ্বাস এ ভূখণ্ড আগের মতো আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এটাই হলো আল্লাহ তাআলার বিচার। আল্লাহ তাআলা বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি যখন ধরি তখন আমার ধরা থেকে কেউ রেহাই পায় না। কোনো স্বৈরাচার, কোনো জালেম, মানুষের উপর প্রভুত্ব প্রতিষ্ঠাকারী কোনো জালেম আমার হাত থেকে রেহাই পায়নি। হাজার হাজার বছরের ইতিহাসের সমস্ত জালেমকে এই দুনিয়ার ভিতরে আমি চরম শিক্ষা দিয়েছি। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার পাকড়াওটা বড় কঠিন, বড় কঠিন, বড় শক্ত, বড় মজবুত। পৃথিবীর মানুষ মানুষকে পাকড়াও করলে কোনো না কোনোভাবে ছোটার সম্ভাবনা থাকে। আমি আল্লাহ যদি ধরি, এটা ছোটার আর কোনো সম্ভাবনা নেই। একটা বাতাস দিয়ে আজকে তাদের আর কোনো এ নেই। এখন তাদের একটাই ভরসা, উপারওয়ালা কি করে, উপারওয়ালা কি করে, উপারওয়ালা কি করে। আর কয়েকজন মুসলমান দেখলাম দাঁড়িয়ে আজান দিচ্ছে। শত শত বছর যখন সেখানে অন্যায় চলে, জুলুম চলে, জিনা চলে, ব্যভিচার চলে, সারা দুনিয়ার এ চলে, তখন তোমরা মসজিদের মধ্যে বসে বসে তাসবির দানা টেপো আর ফাজাইলের আমল বর্ণনা করো। আর যখন তোমার দেশ ধ্বংস হয়ে যায় তখন তুমি আজান হাঁকো। তোমার এই আজানের আর এই মুয়াজ্জিনের আল্লাহর কোনো দরকার নেই। কোনো ভূখণ্ডে যদি জুলুম চলে, কোনো ভূখণ্ডে যদি আল্লাহর বিধান লঙ্ঘন চলে অহরহ, আর সেই ভূখণ্ডের মুসলমানেরা যদি নির্চুপভাবে বসে থাকে, এমন ইমান, এমন মুসলমানের কান্না কখনো আল্লাহর আরশে আজিম ভেদ করে না। যখন জুলুম চলে তখন জুলুমের প্রতিবাদ করতে হয়।